ঠিক আছে দিদি, ঠিক আছে। কেঙ্কা হাতা মারে, আমার কোনো দোষ নাই রে মা। তুই হাত তুটনা আপ কর মা, আমার কোনো দোষ নাই। আমার দিদির কথা না শুনলে রে মা।
ওরে ইহিবা দোষের দুটি আইনা ও মামা আপনা আহার তাতে
আমার দোষ নাই মা, দোষ নাই।
ও হাইরে ইহিবা বাহাদুর বাঁধে আইনা ও মামা দাহ
কান্দিস না মা, কান্দিস না মা রে।
ও হাইরে ধরি ও মামা খুলে দা আমার বাথন রে
কেন কাহা
বান্ধ বাঁধে লয়না মামা ও মামা দাহ দা লিয়া রে।
আমার দোষ নাই মা, আমার হুকুম পালন করতে হবে রে মা। মা রে, আমার কোনো দোষ নেই, যা দেওয়ার তো দিয়েই লিছি না, কি করছি? আমি কোনো অন্যায় করিনি রে মা। আমি যদি কাজ না করি আমাকে প্রাসাদ থেকে তাড়িয়ে দিবে রে মা। তোকে আমার সঙ্গে যেতেই হবে মা।
বেশ আপনার যা ভালো হয় আপনি তাই করুন মামা, তাই করুন।
মজা কেঙ্কা বোঝে হিয়া কি হাই গো সাল ছায়া ছায়া গো নায় বনে কি এই যে আর কহত কি তু যাইতে আদি দনরে এই যে মা, আবার কি হয়েছে মা?
মামা মামা, আমি আমি যে ক্ষুধার জ্বালা আর পথ চলতে পারছি না বাবা, দয়া করে আমায় কিছু খেতে দিন মামা।
এ কি বলেছো মা? এই এই গভীর বনে তোর জন্য আবার কোথায় কি খাবার পাবো রে মা?
দেখো মামা, আপনি যদি আমাকে খাবার জোগাড় করে না দাও তাহলে যে আমি আর পথ চলতে পারছি না বাবা।
এ কি বলেছো মা? দেখি তোর জন্য আমি শত চেষ্টা করে হলেও ওই যে ওই যে দেখা যাচ্ছে একটা ফলের বাগান, ওই বাগানে যে তোর যদি কিছু খাবার পাই রে মা,
বেশ মামা, আপনি তাই করুন মামা, তাই করুন।
তাহলে তুমি এখানেই থাকো মা, দেখি দেখি আমি তোর খাবার পাই কি না। হাই গো ফুলের বাগানে দেখি এ পাইল রে। ভালো হাই গো ফুল তুলিব হাতে ওই অর্জুন যাব ভগ্নির কাছে। আমি হলো মাস্টার। মাস্টার এটা তো দেখো যে কি সুন্দর বাগানত গন্ধ আছে রে। আচ্ছা হ্যাঁ, গন্ধটা শুনে ভালোটাই নেই।
ইয়ে করে দে, তাহলে তোর অ্যাডজাস্ট হয়ে যাবে। কি গোটা খালি
চেষ্টা গন্ধ আছে, এটা হবে না। ও মাস্টার, এটা থেকে আমার পাটা পাটা গন্ধ আছে, এটা হবে না। এটা থেকে ভালোই লাগছে না, এটা পোকরা পোকরা লাগছে।
না না।
ফুলের গাছটায় চুমা খাওয়া যাচ্ছে, দারুন রে। দুটাই তুলে এলেই যা হয় হোক নাকি, দুটাই এক চাষ করলে পাটা আর বকরি নাকি একটা হবে। দুটাই যেটা পছন্দ হয়। এটা শক্ত, গোটা শক্ত। যাক, খাবার তো কিছুই নেই, এই ফুল দুটা দি যা হয় হোক। যত ভগ্নি করেছে এটা তো বসান দিয়ে নিয়েছি, যা লেওয়ার নিয়েছি। হাই গো ফুল তুলিব যাব অর্জুন ভয়গ্নি ও না কাছে। হাই গো খোদার জালাই পয়সা আয়া মন ভাগ্নি আসে আছে এ বসিয়া।
তাদের কাছে নিলে ফায়দা লাভ
মা রে,
মামা, মামা, আপনি ফিরে এসেছেন মামা?
তাদের কাছে নিলে ফায়দা লাভ।
আরে মা, তোর জন্যই
কই আমার খাবার জিনিস কোথায় মামা?
মনে হয় তোর ভাগ্যে কোনো খাবার নেই রে মা।
কেন কেন আপনার হস্তে কি যেন দেখতে পাচ্ছি মামা?
আজ কই কই কিচ্ছু না তোর মা।
আপনি না না, আমার কাছে কেন ছলনা করছো মামা? আপনার পিছনে আমি কি যেন দেখতে পাচ্ছি।
দেখা গেছে মারে, তেমন কিছু পাইনি মা। আজ মদনের মোর, খিরসিনের মোর, ডাবর কুড়ির মোর খুঁজে শুধুমাত্র গাছ থেকে দুইটি ফুল পেয়েছি মা।
ফুল পেয়েছেন, বাহ চমৎকার ফুল।
হ্যাঁ মা,
ওই দুটি ফুল আমায় দিন মামা।
না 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 রে মা, না, এই ফুল তোর হস্তে দেওয়া যাবে না মা।
কেন মামা?
এই ফুলের শৈল তুই সহ্য করতে পারবি।